আচ্ছা ভাবুন, একটা ছুটির সকাল, সকাল সকাল বেরিয়ে পড়েছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। নদীতে জাল দিয়ে টুকিটাকি মাছ উঠছে, আর সেই মাছগুলোই, সেই তাজা মাছগুলোই নদীর মধ্যে নৌকাতে বসে রান্না করে খাওয়া হচ্ছে। তাও যদি হয় আবার ইলিশ, তাহলে তো আর কোনো কথাই হয় না। তারপর সারাদিন নৌকার মধ্যে ভেসে থাকা ও বারে বারে জাল দিয়ে ছোট বড় নানা রকমের মাছ ধরা, এরকম একটা দিন কাটলে কেমন হয়। তো চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই একটা ভিন্ন স্বাদের ইলিশ অভিযানে। আজকে এই নৌকায় যাব, মাঝির নৌকা এটা। এই নৌকা আগেও আমরা ডায়মন্ড হারবারে গিয়ে ফিশিং করেছি, আজকে এই নৌকাতে ফিশিং করতে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল, এখন বাজে সকাল 6টা, আর 6টার সময় বেরিয়ে পড়েছি ফিশিংয়ে। এটা আমাদের নৌকা দেখতে পাচ্ছ, ওইদিকে সবে সূর্য উঠছে। আর সকাল সকাল এই শান্ত পরিবেশ আমরা বেরিয়ে পড়েছি নদীতে মাছ ধরার জন্য। আজকে সারাদিন নদীতে থাকবো, সারাদিন মাছ ধরবো আর নৌকার মধ্যেই খাওয়া দাওয়া করবো। কি ভাই, এখান থেকে জাল ফেলা হবে তো? তো বন্ধুরা, এই জায়গা থেকে আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই জায়গা থেকে জাল ফেলে ফেলে যাবো আমরা ওই দিকে, ওই দূরে। কিভাবে জালটা ফেলা হয় দেখো, বিশ্ব চলে গেছে। আর এদিকে রিজু ভাই, রিজু ভাইপো ভাই আছে, মানিক আছে। ওই দূর থেকে জাল ফেলতে ফেলতে এসছে এখন নদীর মাঝখানে।
বান ডেকে এলেই দিতে হবে।
এদিকে পার, ওইদিকেও পার, আর ওই পার থেকে আমরা জাল ফেলতে ফেলতে এসেছি। কি বিশ্ব, পুরো জালটা ফেলা হবে না?
না, বান ডেকে দিয়েছে।
বান ডেকেছে না, ওইদিকে বান ডেকেছে, তার জন্য পুরো জালটা ফেলেনি। জাল অর্ধেক কিছুটা আছে, জালটা ধরে আছি।
ওদিকে জোর ছিল হ্যাঁ,
আচ্ছা মাঝে জাল তো ফেলা হলো, কখন টানা হবে?
এক্ষুনি টানা হবে, কারণ বেশি সময় নেই। বান ডেকেছে তো জোয়ার চলে আসবে তাড়াতাড়ি।
মানে জোয়ার আসার আগে আমাদের জাল টেনে নিতে হবে নাকি?
হ্যাঁ, জোয়ার লাগলেই টেনে নেবো।
আচ্ছা দেখা যাক জাল টানার পরে কটা মাছ ওঠে। সবাই তো অপেক্ষা করে আছে, জোয়ারটা লাগবে আর জাল টানবো আমরা, তাই তো?
একদম একদম।
তো বন্ধুরা, প্রথমবারে জাল টানা আমাদের শুরু হয়ে গেছে। মাঝি আছে, ভাই, আর এদিকে মানিকদা।
দাঁড়া দুটো ভেঙে
একটা ছোট্ট মাছ দিয়ে আমরা বহনি করেছি। কই মাছটা নিশ্চয় বার কর দেখি। এই দেখো লাফাচ্ছে কেমন। এই মাছটাতে বহনি করলাম, আজকের শুরু। এই দেখো কেমন লাফাচ্ছে, টান টেনে ওটাকে ছাড়া।
আজকে অভিযানে আমাদের প্রথম বৌনি মাছ।
প্রথম ইলিশ।
সবাই এইদিকে সবাই পড়েছে, দেখ ছাড় ছাড় ছাড়, ওখানে ছাড়। এই দেখ, এই দেখ, এই দেখো বন্ধু কেমন লাফাচ্ছে, দেখো জ্যান্ত ইলিশ, আমাদের বহনি ইলিশ।
ছোটো দিয়ে শুরু করলাম।
কালারটা দেখো। চলো এটাকে ছেড়ে দিই। অপেক্ষায় আছি বড় ইলিশের।
তো আমাদের রান্না বান্না হবে, তার জন্যে জালে যে মাছগুলো পড়েছিল এইগুলো কাটা হচ্ছে। আমাদের অর্ঘ ভাই মাছগুলো কাটবে, ইলিশ মাছ আর ফ্যাঁসা মাছ।
তাহলে পুরো মানে প্রথম থেকে সব মাল ধরে যাবে।
চলো,
দু গাড়ি মাল বালু, এক গাড়ি পাথর,
এখানে পুরো নৌকো নৌকো জিনিস।
মিনিমাম 50,000 টাকা সেভ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, আরাম 50,000 টাকা আরাম।
এটা কি করে নিচ্ছ?
এটা দিলে কাঁটা কম হয়।
চিড়ে দিচ্ছ?
হুম
দেখো একবার চেরাটা।
তোর একটা বিল্ডার্সে ওরা ওখান থেকে অন্য অন্য বিল্ডার্সে মাল পাঠায়।
বাহ,
বিল কি পারবে না।
হ্যাঁ, তোর সাগর ফাগর চলে যাচ্ছে, কাকদ্বীপ।
ডিম থাকো দে,
হুম ডিম থাকবে, ডিম থাকবে মাঝে পেটি।
এগুলো সব সাইড কর।
হ্যাঁ, আপনি ধরে থাকবেন,
ভাই মাছ কেটেছে, নুন হলুদ মাখাচ্ছে।
বার করে
আজকে আমাদের যে ইলিশটা উঠলো ওই ইলিশটা প্রথমে খাওয়া দাওয়া চলবে, তারপর আবার জাল ফেলা হবে। আমাদের রাঁধুনি অর্ঘ ভাই।
হ্যাঁ
অর্ক
করি। ঠিক আছে ঠিক আছে, আমি বলি 1 কিলো মুড়ি কিনে লোক রেখে দে।
মাথা চলে গেল। আজকে আমাদের রাঁধুনি মাঝি সবই ভেজে না।
এগুলো আর ভাজবো না।
বল।
নৌকাটা কি করে ভাঙলো আমি বলি? ওই মানে লগি মারতে গেছে কি হ্যাঁ ভাঙলো কদিন হলো জিজ্ঞেস করে মাঝিকে।
লরিটা লরিটা ভাঙা ছিল লরিটা।
খেয়ে উল্লু খেয়ে উল্লু হয়ে যাবো।
এইখানটাতেই খাই।
জলে ফেলাসটা দে, জলে ফেলাসটা।
এখানে মাছ বেরিয়ে যায়।
তরকারিতে এত ঝাল দিয়েছে, সবার অবস্থা খারাপ। জল দেব। ও ও বাবা, তরকারিতে এত ঝাল দিয়েছে, সবার অবস্থা খারাপ। ও ভিতর থেকে বাইরে চলে এসেছি। জল দে মাঝি, জল দে।
জল দে না।
গুঁড়ো ঝাল দিয়ে আর কষছে। তোমরা রান্না বান্না চলছে আমাদের, রান্না করে খেয়ে দিয়ে আবার জাল ফেলা হবে। একবার জাল ফেলা হয়েছে, খাওয়া দাওয়ার পরে আবার তিনবার জাল ফেলবো আর দেখবো এই তিনবারে কতগুলো মাছ পাই। আজকে তো সারাদিন সারাদিন নদীতে থাকবো, খাওয়া দাওয়া করবো আর সারাদিন মাছ ধরবো, আর সঙ্গে তোমরা থাকবে। মাঝি, আজ মেনুতে কি কি আছে?
শুধু তরকারি আর ভাত,
কিসের তরকারি?
ইলিশ মাছ, শেষা মাছ,
আর যে ফুরুলে দেওয়ার কথা ছিল কি হলো?
ওটা লাস্টে হবে, তরকারি হয়ে গেলে।
মানে ফুরুলে দেওয়া হবে, তরকারির মধ্যে দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ,
এই তো ফুরুলি, এই ফুরুলি কোনো আনা হয়েছে ইলিশ মাছের তরকারিতে দিয়ে নতুন একটা রেসিপি বানানো হবে।
আজা আজা বেশ তো।
মাঝি আজকে আমাদের শেফ। আচ্ছা, তোমরা যখন বাইরে থাকো 15-20 দিনের জন্য, তখন কে রান্না করে?
হ্যাঁ, তখন একজন থাকে যে তার মানে এক্সপার্ট, সবসময় রান্না করে।
বেগুনি
কারণ আমিও পারি রান্না করতে, কিন্তু রান্না তো সবসময় আমাকে করতে আসলে হবে না।
হ্যাঁ, তুমি নৌকা চালাও, তোমার দায়িত্বে নৌকাটা আছে, তোমাকে তো আর সেই সময় রান্না করতে হবে না, মানে একজন থাকে সে রান্না করবে,
এটা মধ্যে খাওয়া বলে
হ্যাঁ, রান্না করবে।
এই দিকটা সে দেখাশোনা করে বেশি।
হ্যাঁ, এই দিকটা পুরোটা সে দেখাশোনা করে।
সবটা মোড়া মোড়া
তো ইলিশ যাচ্ছে এবার ঝোলের মধ্যে।
দেখছি খেতে মারা সবটা মোড়া
এই দেখো বন্ধুরা, আর এখন মাছের খুব সুন্দর টেস্ট, ডিম ইলিশ, ডিমটাও খাওয়া যায় আর ইলিশটাও, বুঝতেই পারছো ডিম আর ইলিশ দুটো একসঙ্গে খাবো, কত সুন্দর লাগবে।
সুযোগ হবে না দেবো না অল্প গেলাস আমি কোনো ব্যাপার না।
আর এইগুলো যে আছে ফেঁসা মাছ, এগুলো লাস্টে দেবো, এইগুলো আগে দিয়েছি কারণ ইলিশ মাছটাকে ভাজিনি, টপকা দিচ্ছি।
ডবল সাথে ওইটা চলে খাই আবার ডবল খেলতে গেলাম, ফেলতে পারি।
নৌকার মধ্যেই গ্যাসের ব্যবস্থা আছে আমাদের। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ। এবার খাওয়া দাওয়া হবে। এই ডিশ তো, ডিশ তো বিশ্ব, ডিশ বাটিগুলো ধুয়ে নে।
চলো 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 চলো, ডিশ দাও, ডিশ দাও, ডিশ দাও।
আর ফুটুলে দেওয়ার কথা ছিল, কি হলো?
এই তো ফুল দেওয়া হবে।
হ্যাঁ, ওই তো।
এই তো
এই দেখো বন্ধুরা ফুটুলে চলে যাচ্ছে। আমরা কজন? 1 2 3 4 5, 5 জন।
ও পুরো কিনে নিয়েছে।
এই আমি 6 জন। এখানে 3টে 4 5টা ফুটুলে যাচ্ছে।
একটা চপ দিয়ে দাও।
না না, চপ দিলে হবে না।
চপ দিয়ে দাও একটা, তাহলে ভাগ যোগ করে খেতে হবে
এগুলো এগুলো
চপ দিলেও ভালো হবে,
আমাদের।
বার কর, এগুলো বার কর না।
চপও দিয়ে দে না মা।
এ বিশ্ব, থালা বাটিগুলো ধো, ভাত বাড়ো,
হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খিদে পাচ্ছে তো।
এই আধ পেঁয়াজটা বের কর না বিশ্ব।
বিশ্বকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাত বাড়ার। এসে অল্প অল্প করে ভাত দে। টিফিন টাইম আমাদের চলছে এখন।
আমাদের সূর্য এখন তরকারি দিয়ে দিচ্ছে, একটা করে ফুরুলি, একটা করে
লক্ষণ বলেছিলাম
মাছ ভাজা, ভাজা নয় তরকারি।
ইলিশ মাছ ভাজা তরকারি।
আইফোনে ক্যামেরা বেটার, ক্যামেরা পুরো ক্লিয়ার।
এইটা হচ্ছে যাচ্ছে অর্ঘদার কাছে।
ওর ক্যামেরা মনে হয়
অর্ঘদা খাই, খাওয়া ঘরের ছেলে, মাথাটা দিই, মাথা গাছ,
হ্যাঁ
হ্যাঁ,
ইলিশ মাছের মাথা দিচ্ছি মাঝিকে।
ইলিশ মাছের মাথা খাবে মাঝি।
পেঁয়াজটা কে খাবে?
আর হচ্ছে তেলটা, ও
তুই চালিয়ে দে, পেঁয়াজ আমি কয়েন সব করে।
ডিম ইলিশের টেস্টই আলাদা। হ্যাঁ,
নিয়ে নাও ভাই, নিয়ে নাও।
হ্যাঁ ভাইপো,
সূর্য খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো? ইলিশ মাছ পেয়েছো তো?
ইলিশ মাছটা দুর্দান্ত টেস্ট। আর ডিমটা খেলাম, খুব সুন্দর লাগলো।
দেখো মাঝি ভাইপো, আমার পুরোটা বড় হয়ে গেছে।
কেমন হয়েছে জানো?
রান্না কেমন হয়েছে?
ভালো।
দারুণ। সূর্য বলো রান্নাটা কেমন হয়েছে?
সেই লেভেল।
ইলিশ মাছটা খুব সুন্দর টেস্ট।
টেস্ট হয়েছে।
খাওয়া দাওয়ার পরে জাল ফেলতে হবে, সময় হয়ে এসছে।
আর আমি দেখো খাওয়া শুরু করে দিয়েছি, একদম ডিম ভরপুর ইলিশ আর সঙ্গে ফুরুলি।
সব নে না, দে দে মাছ দে।
নদীতে এসে মাছ ধরে আর সেই মাছ রান্না করে নৌকার মধ্যে বসে খাওয়ার মজাটাই আলাদা। সবাই মিলে খাচ্ছি, খাওয়ার পরে জাল ফেলবো আবার। একবার জাল ফেলেছি, একটা ইলিশ পড়েছে, এখনো তিনবার জাল ফেলা হবে, দেখবো কটা ইলিশ পাই। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের থালা, কড়া, বাটি চলছে।
যাই স্টার্টে মেরে নমস্কার।
আর এদিকে স্টার্ট দিয়ে দিয়েছে, ওই সামনে গিয়ে আমরা জাল ফেলবো। বাসনগুলো ধুয়ে নিই, প্রচন্ড গরম।
এই দেখো, যেই মেয়েটাকে ফোন করছিল সেই মেয়েটা যদি দেখে বুঝতে পারবে যে ছেলেটা সবেতেই দক্ষ আছে, বাসন মাজা, রান্না করা সবেতেই দক্ষ।
তো বন্ধুরা এই জায়গা থেকে আবার দ্বিতীয়বারের জন্য জাল ফেলা শুরু করছি আমরা। দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে। এই জায়গাটা মোটামুটি ফাঁকা আছে, আশেপাশে কোনো নৌকা নেই, ওই জন্য দ্বিতীয়বারের জন্য আবার শুরু করছি এখান থেকে জাল ফেলা। কীভাবে জালটা ফেলা হয় দেখাই আবার। দ্বিতীয়বারের জন্য আবার এখান থেকে আমরা জাল ফেলা শুরু করেছি। দেখা যাক দ্বিতীয়বারে আমরা কটা মাছ ধরতে পারি। খাওয়া দাওয়ার পরে আবার এখান থেকে জাল ফেলা মোটামুটি শুরু করেছি। ওই পাড় থেকে শুরু করেছি জাল ফেলা, ওই দিকে যাচ্ছি জাল ফেলে ফেলে। এই জায়গাটা ফাঁকা, মানে এর আশপাশে কোনো নৌকা নেই, মাছ পড়ার সম্ভাবনা আছে এই জায়গাটা। প্রচন্ড রোদ।
একদম একদম একদম।
তখন আমরা জাল ফেলতে ফেলতে জাল ফেলা বন্ধ করে দিয়েছি, কারণ আমরা জাল ফেলতে ফেলতে এই দেখছো ঝাঁজ আসছে, ওর রাস্তায় চলে এসেছি, ওই জন্য হর্ন দিচ্ছে। ঝাঁজটা যেই জায়গা থেকে যায় ওই জায়গায় চলে এসেছে, ওই জন্য জালটা আমাদের টানা হচ্ছে। আবার জালটা টেনে কিছুটা ওই দিকটা চলে যাব, ওই পারটি চলে যাব। আর এই যে রাস্তাটা আছে জাল মানে ঝাঁজ যেই জায়গা দিয়ে যায় সে জায়গাতে ঝাঁজ চলে যাবে। কিছুটা জাল আমরা টেনে নিচ্ছি, আর ওই দিক থেকে কন্টিনিউ ঝাঁজ হর্ন মেরে যাচ্ছে, যাতে আমরা ওর রাস্তাটা ছেড়ে দিই।
সরে যেতে বলছে।
সরে যেতে বলছে না, মানে এত হর্ন মারছে কেন?
হরেনটা মারছে বলতে গেলে রাস্তাটা ক্লিয়ার করতে বলছে, সামনে আরো নৌকা আছে তো, কারণ নৌকাগুলো আরো এইদিকে উঠবে না, ওই জন্যে।
আচ্ছা ওখানে আরো নৌকা আছে, কিছু নৌকা আছে ওই জাহাজের রাস্তায়, ওই জন্য হর্ন মেরে ওইগুলো সরে যেতে বলছে।
টান টান, আমাদের জোগাড়, আমাদের জোগাড় বলছে। টান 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 টান, টান, ঠেলে মার, ঠেলে মার, ঠেলে মার, বসান বসান।
তোমরা কি অবস্থা আমাদের এখানে।
এক গালা বাদ
কি ভয়ানক অবস্থা দেখো। এই সাইড করছে, ঘুরোচ্ছে ঘুরোচ্ছে, ঝাঁজ ঘুরোচ্ছে, ঝাঁজ ঘুরোচ্ছে।
ঠিক জায়গাটা কোজা মারছিল।
কা হইল?
আরে না কেন মারছি না?
এই দেখো বন্ধুরা, আমাদের নৌকার পাশ থেকে একদম 5 থেকে 10 ফুট দূর থেকেই জাহাজটা চলে যাচ্ছে। এই দেখো বিশ্ব,
এ কা হইল ভাই, ইতনা হর্ন কিউ মারতা হো?
হ্যাঁ বিশ্ব, কি রে এত কাছ থেকে জাহাজ যাচ্ছে।
একদম একদম কাছ থেকে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই আমাদের নৌকা, এই যাচ্ছে।
তো বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে আর অপেক্ষা করেছি, তারপর জাল টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ জাল টানছে আমাদের অর্ঘ ভাই, মানিকদা, আরে মাঝি। চকচক করছে জানি তো, ডিম ভর্তি দেখো। এই পড়েছে পড়েছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো
কই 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 কই? ও বন্ধুরা, ফাইনালি ফাইনালি জ্যান্ত একটা ইলিশ পড়েছে।
ফাইনালি দেখো, এই দেখো
দেখি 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 দেখি, এই এই দেখো বন্ধু, এই দেখো কেমন লাফাচ্ছে দেখো, কালারটা শুধু একবার দেখো বন্ধু।
ডেটগুলো তুলে ফের একটা ফের একটা ফের একটা
এই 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 শালা লাফাচ্ছে রে। কিছু ছাড়া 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 ছাড়া
দেখো এখন লাফাচ্ছে, ছাড়ানো যাবে না।
ছাড়া মাছটা ছাড়া, তো ভালো করে ছাড়া। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এরকম জ্যান্ত ইলিশ কে কে দেখেছো কমেন্ট করে জানাও।
কমেন্ট।
আর এরকম জ্যান্ত ইলিশ দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। মাছটা সবে পড়েছে না বিশ্ব?
হুম,
মাছটা সবে জালে পড়েছে, ওই জন্য এতটা জ্যান্ত। এখন জলে ছাড়লে কি জ্যান্ত থাকবে মনে হয়?
জলে ছাড়লে পালিয়ে যাবে।
পালাবে।
হুম,
আর নৌকা জলে ছাড়লে
নৌকা জলে ছাড়লেও পালিয়ে যাবে।
কতক্ষণ
সূর্যের মুখ দেখেছে মানে মরে যাবে।
সূর্যের মুখ দেখে যখন মরে যাবে।
এখান দিক থেকে অজস্রই আছে। জলটা ঝক্কর টান, এখানটায় আটকায়, ঠিক আছে? এই মাঝামাঝি।
এই এখানটায় এই আঁকোলাতে ঘরে সোজা।
সেদিন তোমার বন্ধু কাকার মানে আটকে গেছিল মনে হয়।
বন্ধুরা এই দেখো, একটা ছিল আবার একটা জ্যান্ত উঠেছে। এইটা আবার এর থেকেও বড়, মানে যেটা আগে উঠেছে তার থেকেও এইটা বড়।
এটা 1.5 কেজি।
এইটা ওই 1 কেজি 300-400 হবে।
ওইটা 7 নম্বর, এইটা 6 নম্বর, এইটা 9 নম্বর।
এই দেখো, এইটা আগে উঠেছিল, এইটাই সবে উঠলো। এই দেখো বন্ধুরা, এটা ছেড়ে আছে রে, ছিঁড়ে আছে এটা, মানে শুধু মুখটা আটকেছে এই মাছটার।
হ্যাঁ,
কিছু ছাড়া ছাড়া তোলো তোলো তোলো, একটা 1 কিলো তোলো তো, একটা 1 কিলো 200, একটা 1 কিলো মতো উঠেছে, আর একটা 1 কিলো তোলো।
ঠিক আছে তুলছি, আগে খোঁচাটা তুলে নি।
ভালো করে ছাড়া বিশ্ব ভাই, ভালো করে ছাড়া। এই মাছটা কিন্তু এখনও জ্যান্ত আছে। দেখো আজকে সারাদিন নদীতে এসে এরকম জ্যান্ত ইলিশ পাবো আমরা ভাবিনি, কিন্তু আমি কিন্তু ভাবিনি। এই দেখো রোদ পড়েছে, মাছগুলো চকচক করছে, সেটা তো এখনো লাফাচ্ছে। ভাইপো মাছগুলো ছাড়াও তো।
এইগুলো ছাড়িয়ে দিই খোঁজাগুলো।
এই দেখো বন্ধুরা, সাইজটা শুধু একবার দেখো, কালার দেখেছো? এই হচ্ছে আসল ইলিশের কালার। বাজারে যেগুলো যায় সেগুলো তো লাল, কোনো কোনোটা কালো হয়ে যায়। আসল অরিজিনাল ইলিশের কালার দেখো, কি সুন্দর দেখতে না মাছগুলো। আর এখানে বিশ্ব আর একটা ছাড়াচ্ছে, এই এখনো গাল হচ্ছে, জ্যান্ত আছে, মানে চোখ রাখা যাচ্ছে না, এত চকচক করছে মাছগুলো, ভালো করে চোখ রাখা যাচ্ছে না। আমার হাত, আমার পুরো হাত, মাছটা এতটাই বড় আমার পুরো হাতটা কভার করে নিয়েছে। এই দেখ, এই হচ্ছে অরিজিনাল ইলিশ। বিশ্ব দ্বিতীয়টা ছাড়াচ্ছে।
5 ফুট এক্সট্রা ডুবে থাকবে, কারণ হচ্ছে ওপরে দিয়ে 5 ফুট মেটে যাবে।
আচ্ছা, ওই জন্য এই দড়িটা যে দড়িটা বাঁধা আছে দেখতে পাচ্ছ, এই দড়িটা হচ্ছে জলের নিচে চলে যাবে, আর ওইটা ভেসে থাকবে, ওই যে ড্রাম ওইটা ভেসে থাকবে,
জালটা থাকবে 20 ফুট নিচে।
মানে জলের 20 ফুট নিচে জালটা থাকবে, যাতে ওপর থেকে জাহাজ বলো অন্য নৌকাগুলো চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারে।
আর এমনিতেও ইলিশ তো জলের নিচেতেই থাকে বেশি।
হ্যাঁ, গভীর জল।
আচ্ছা মানিক, তুমি কতদিন এই মাছটা ধরছো?
হ্যাঁ, ধরছি প্রায় হচ্ছে 10 বছর হচ্ছে হয়তো। আমার বয়স এখন হচ্ছে 20 প্লাস।
আচ্ছা, মানে
তো আমি 10 বছর থেকে হচ্ছে নদীর কাজ করছি। তো যেহেতু যতটা অভিজ্ঞতা আমার হয়ে গেছে মোটামুটি কিছুটা জানি নদীর বিষয়ে। তো যেহেতু হচ্ছে আমি শিখেছি 80%, তো যেহেতু আমি 20% এখনও শিখে উঠতে পারিনি, তো আরও 10 বছর গেলে হয়তো 20% হয়তো শিখে যেতে পারবো।
আচ্ছা, এমন কোনোদিন হয়েছে এরকম জাহাজের সামনে পড়েছো?
হয়েছে, মানে হয়েছে, অনেকবারই হয়েছে। তো বেঁচে গেছি কখনো বা নৌকায় হালকা করে থেকে নৌকা ঠিকরে চলে এসেছে, কারণ ঝাঁজের সামনে যে জলটা সাদা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, কারণ ওই জলটাতে নৌকা পড়লে নৌকাকে অটোমেটিকলি ঠিলে মাটিয়ে দেয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কখনো কখনো নৌকার এবার মাঝামাঝি পড়ে গেলে মাঝখান দিয়ে দু হাতখানা হয়ে গেলে মানুষজনের বিপদ বলতে গেলে জাহাজের তলায় ঢুকে গেলে তখন হয়তো একটা বিপজ্জনক ব্যাপার হতে পারে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমাদের জাহাজ চলে যাওয়ার পরে আমরা ইঞ্জিন স্টার্ট করে নিয়েছি। এবার ইঞ্জিন চালিয়ে আমরা জাল ফেলবো। আর ঢেউ দেখো কি বিশাল বিশাল ঢেউ আসছে, জাহাজের ঢেউ। আর এই এখন ইঞ্জিনটা চালিয়ে আমরা পুরো জালটা ফেলবো, তাই তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে। ইঞ্জিন চললে তাড়াতাড়ি জাল ফেলতে হয়, নয়তো জালটা নৌকার মধ্যে আটকে যাবে।
মোটামুটি তৃতীয়বারে আমরা পুরো জালটা ফেলতে পারছি। তো তৃতীয়বার আমরা পুরো জালটা ফেলছি কি কারণে?
তৃতীয়বারের কারণ আমরা এটাই মানে ফুল পেলেস পেয়েছি, যে তৃতীয়বার চান্স পেয়েছি ফুল ফেলার। যে এর আগে যে দুবার ফেললাম তখন চান্স পাইনি। তোমরা তো প্রথম তখন দেখতে পেলে যে ঝাড় আসছিলো, ঝাড়ের জলে চলে গেছিলাম জাল ফেলে ফেলে, ওর কারণে জালটা পুরো ফেলতে পারিনি। আর ফার্স্টবার যখন ফেললাম তখন বান ডেকে চলে এসেছিলো, কারণ টানটা বেশি আসছিলো, কারণ ওই টানে তো আমরা জালটা বেশিক্ষণ ফেলে রাখতে পারবো না, জাল ক্ষতি হবে। ওই কারণে জালটা বেশিক্ষণ তখন আমরা প্রথমবার ফেলেও রাখতে পারিনি, হার্ডলি হয়তো 10 মিনিট কি 15 মিনিট ছিলাম, তারপর জাল টেনে নিয়েছি। ওই 40 মিনিট 0.75 ঘন্টা এরম থাকবে মোটামুটি নদীতে এখনও জালটা।
তারপর জাল টানা হবে।
হ্যাঁ, তারপর জাল টানা হবে, ফের যখন ভাটার টান আসবে হালকা করে ভাটার টানটা লাগিয়ে জালটা ফের টানা হবে। তো তোমরা দেখতে থাকো ফের এই তৃতীয়বারে আমরা কী মাছ ধরি।
আচ্ছা,
এখনই বেশি মাছ পড়ার চান্সটা থাকবে, কারণ এখন জলটা তো বেশি আর চলছে না, জোরে জোয়ারের টানটা হ্যাঁ স্থির হয়ে গেছে, আর জলের টানটাও দেখতে পাচ্ছ কমে যাচ্ছে।
মানে স্থির হয়ে গেছে জলটা।
তো
আচ্ছা, তো দেখা যাক, এই মোটামুটি আর দু একটা চাকা আছে আর দু একটা বল আছে, পুরো জালটাই ফেলা হবে। আর দেখা যাক এই তৃতীয়বারে জাল ফেলার পরে কটা মাছ পাই। আগের বারে তো এই দুটো মাছ পেয়েছি বড় বড়, এখানে রেখে দিয়েছি, ফেঁসা আছে। তৃতীয়বারে জাল ফেলার পরে কি কি মাছ ওঠে আর কটা ইলিশ ওঠে দেখবো। কি ভাই মনে হয় ইলিশ পড়বে এবারে?
হ্যাঁ, ইলিশ পড়বে।
বড় 1-1.5 কিলো সাইজের মাছ পড়তে পারে।
হ্যাঁ।
আর মানিকদা তো বলছে যে এইবারের জালে মাছ পড়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কটা মাছ আজকে পাই তৃতীয়বারে, তাই তো?
হুম হুম।
চলো ওয়েট করা যাক, এখন 1 ঘন্টা 0.75 ঘন্টা পরে এই জালটা টানবো। তো বন্ধুরা আজকে আমরা যার নৌকায় এসছি তাকে একবার দেখাই। ওই দূরে দেখতে পাচ্ছ মাঝি দাঁড়িয়ে আছে, ওরই নৌকায় এসছি। আর ওর কাছ থেকে জানবো এই যে ইলিশ জালটা কতটা লম্বা আর কতটা চওড়া, আর এই ইলিশ জালটা বানাতে কত খরচা হয়, তো পুরোটাই জানবো। তো চলো যাওয়া যাক মাঝির কাছে।
পুরো পারফেক্ট।
এটা হচ্ছে আমাদের নৌকার মাঝি। আচ্ছা সুপ্রকাশ, এই যে জালটা কতটা লম্বা?
লম্বা আমাদের লিমিটই থাকে, কারণ নদীর মাঝখানে যে বোয়া আছে, কারণ বোয়ার জন্য আমাদের লিমিটই রাখতে হয়, কারণ বেশি ফেলে গেলে তো বোয়াতে জাল পড়ে জাল ছিঁড়বে।
হ্যাঁ, মানে বড় করা যায় কিন্তু জাল ছেঁড়ার ভয়ে ছোট করতে হয়।
হ্যাঁ, জাল ছেঁড়ার, হ্যাঁ, বেশি বড় করা যায় না।
তবে এখন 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 কতটা আছে লম্বা? মোটামুটি কত মিটার হতে পারে বা কত ফুট হতে পারে?
মিটার বলতে আধা কিলোমিটার হবে।
আধা কিলোমিটার।
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি এই যে আধা কিলোমিটার একটা জাল, ইলিশ জাল, ঠিক আছে, শুনেছি এই বানাতে অনেক খরচা হয়, তো মোটামুটি কত খরচা হয়?
হ্যাঁ, মিনিমাম 50,000।
50,000? মানে এই জালটা, তা এই জালটা কি মানে কত বছর চলে তবু?
50,000। এক সিজন চলে, শুধু বর্ষার সিজনটা হার্ডলি 3 মাস।
মানে 3 মাস পর আবার চেঞ্জ করতে হয়?
3 মাস পরে কিছুটা চেঞ্জ করতে হয়, কিছুটা ভালো থাকে।
তো বন্ধুরা শুনলে যে একটা ইলিশ জাল বানাতে 50,000 টাকা খরচা, তাও আবার কি 3 মাসের জন্য। মানে 3 মাস জল বৃষ্টি রোদের মধ্যে থাকার পরে পুরো জালটা হয়তো ব্যবহার করা যায় না, কিছু কিছু জায়গায় বাদ দিতে হয়। তো একটা জাল বানাতে কত খরচা, তাও তো আমরা জানলাম না যে একটা নৌকা বানাতে কত খরচা হয়। একটা নৌকা বানাতে মিনিমাম 5 থেকে 10 লাখ টাকা খরচা হয় নৌকার ইঞ্জিন নিয়ে। মানে শুধু ইলিশ মাছ দেখলেই হলো না, এই যে মাছ ধরার পিছনে অনেক ইনভেস্টও থাকে। আচ্ছা মাঝি, কত বছর তবু মাছ ধরছো?
আমি ধরছি 10 বছর।
10 বছর মাছ ধরছো। তুমি কি এখানেই ধরো না অন্য বাইরে কোথাও যাও? ডায়মন্ড হারবার, তাই তো?
ডায়মন্ডের, হ্যাঁ।
মানে ডায়মন্ড হারবারে বেশিরভাগ সময়টা ধরো নাকি?
হ্যাঁ, বেশিরভাগ সময়টা ধরি।
আর সময় পেলে মাঝে মাঝে আমাদের এই ঘাটে এসে মাছ।
হ্যাঁ, এখানেও।
চলো এবার আমরা অপেক্ষা করবো জাল টানার। জাল তো ফেলা আছে, আমাদের আশপাশে আরও অনেক নৌকা আছে, সবাই ওয়েট করছে। আধ ঘন্টা থেকে মোটামুটি 40 মিনিট পরে আমরা জাল টানা শুরু করব। তো বন্ধুরা, তৃতীয়বারের মতো আবারও জাল টানা চলছে। আমরা এখানে জাল টানছি, আমাদের সামনে আরেকটা নৌকা জাল টানছে, আর এদিকে দুটো নৌকা জাল টানছে। জাল টানা শুরু করেছি, দেখা যাক এই জালে কোনো মাছ পড়ে কি। আমরা সবাই অপেক্ষায় আছি। বিশ্ব, কি মনে হয় মাছ পড়বে তো?
পড়বে পড়বে, বিগ সাইজ, 1 কিলোর ওপরে মাছ ধরবো।
এই আমরা তো ঠিক সময় জালটা ফেলেছি, মাছ পড়ারই কথা। দেখা যাক মাছ পড়ে কি। আর এখনো পর্যন্ত ভোলা উঠেছে দুটো, এখানে একটা ভোলা আছে, আর এই এক বিশ্ব একটা ছাড়াচ্ছে জ্যান্ত জীবিত ভোলা। আর তো দুটো ভোলা উঠেছে, আর জাল তো এখনো টানা চলছে। দেখা যাক ইলিশের সন্ধান পাই কি আমরা। ইলিশের খোঁজে বেরিয়েছি আজকে, তৃতীয়বারে জালে ইলিশ ওঠে কি তারই অপেক্ষায় আছি আমরা এখন। তো বন্ধুরা, পুরো জালটা উঠে গেছে, কিন্তু তৃতীয়বারের জন্য আমরা কোনো ইলিশ পাইনি। এই দুটো ভোলা পেয়েছি। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি আমরা। ওই দিক থেকে খুব জোরে বৃষ্টি আসছে, আর ওইটা আমাদের ঘাট, ওই ঘাটে আমরা যাব। তো চলো আজ এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।